একই গ্রামের তিন ছাত্রীর নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে প্রায় ছদিন কেটে গেলেও এখনও মেলেনি তাদের খোঁজ আতঙ্কে পুরো গ্রাম ঘটনা বাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের মিহির দাস কলোনি পাহাড়পুর গ্রামের জানা যায় সেই গ্রামের বাসিন্দা শীতেশ পাহাড়ি তপন পাহাড়ি ও মিতুল পাহাড়ি এই তিনজনের মেয়ে একজন কলেজ এবং দুজনে স্কুল ছাত্রী কেউ বা কলেজে কেউ বা স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় তারপর থেকেই নিখোঁজ হয়ে যায় এদের মধ্যে একজন নাবালিকাও রয়েছে সারাদিন সারা রাত খোঁজাখুঁজি করেও তাদের খোঁজ না মেলায় পরের দিন মঙ্গলবার ইংরেজ বাজার থানায় তিন ছাত্রী পরিবারের লোকজন লিখিত অভিযোগ করেন ছদিন কেটে গেলেও এখনো পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায়নি পরিবারের অভিযোগ পুলিশের কাছে বারবার যাওয়ার সত্ত্বেও পুলিশ ঘটনা নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছেন না থানার পর রথবাড়ি বাড়ি ফাঁড়িতেও পরিবারের লোকজনকে অভিযোগ জানায় তবুও পুলিশ তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেননি এছাড়া বিভিন্ন প্রতিনিধি সহ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ অসহায় অবস্থায় আতঙ্কে অনিদ্রায় অনাহারে দিন কাটাচ্ছে সেই নিখোঁজ তিন ছাত্রীর পরিবারের এমনই অভিযোগ এই ঘটনা নিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্দীপ ঘোষকে ধরা হলে তিনি জানান নিখোঁজ ছাত্রী পরিবারের লোক ঘটনা জানিয়েছেন পুলিশকে আমার তরফ থেকেও বলা হয়েছে পুলিশ এখনো কোনো ব্যবস্থা নেয়নি পুলিশের সঙ্গে আবার গিয়ে কথা বলবো থানা যদি কোনো ব্যবস্থা না নেয় পরিবারের লোকজন নিয়ে পুলিশ সুপারের দ্বারস্থ হব। জানি আমি সেখানে আমি তাদের পরিবারের সঙ্গে একটা পরিবারের লোকের সঙ্গে দেখা হয়েছিল আমার যে ওনার বয়স কোনো চোদ্দো বছর বয়সী ওনার বাবা প্রাক্তন আমাদের মেম্বার ছিলেন কি বিদুল বিদুল পাহায বাকি দুটোর সঙ্গে আমার দেখা হয়নি আমি প্রশাসনেও গিয়েছিলাম থানাতেও গিয়েছিলাম আজকে আমি দুবার সরকার দ্বারা এসে বলেন সারাদিন ব্যস্ত ছিলাম আমি সন্ধ্যা নাগাদ আবার এসে যাব থানায় যাবো এই যে পুলিশের ভূমিকা পুলিশকে আমরা বারবার বারবার বলে এসেছি স্যার এটাকে দেখে দিতে হবে আমার পক্ষ থেকে যতটুকু চাপ দেওয়া যতটুকু বলাম আমি বলেছি আজকেও আমি যাব একটা নাবালিক চোদ্দ বছর বয়সী মহিলা আমাদের মেম্বারের মেম্বার ছিলেন উনি প্রাক্তন মেম্বার ছিলেন উনি ওনার আমার নিজে খুব খারাপ লাগছে আমি সেই গ্রামেও গিয়েছিলাম তাদের সঙ্গে দেখাও করেছিলাম একটা কলেজ ছাত্র তার একটা কলেজ ছাত্র এসেছে আমাদের পঞ্চায়েত অফিসে এসেছিল আপনি আজকেই যাবো আমি এটা দেরি করা যাবে না আজকেই আমি আবার যাবো আবার বলবো আজকে ভালো করে দেখে দিই অবশ্যই এখান থেকে যদি না হয় এসপি সাহেবের সাহেবের দাঁড়াতে হবে আপনার নাম আমার নাম সন্দীপ ঘোষ সোমবার নটার নটার সময় আমার মেয়ে বের হয় কলেজের নাম করে তারপরে মানে যখন আসার টাইমটা চলে গেছে আমিও তারপর খোঁজ করি তো সুইচ অফ মোবাইল দুটো মানে চারটা পাঁচটা থেকে সুইচ অফ হয়ে আছে তারপরে শুনি যে পাড়ার আরও দুটো মেয়ে নাই। তখন আমরা একমত হয়ে মঙ্গলবারে থানা যাই থানাতে গিয়ে করে আসি দরখাস্ত কেস টেস করে আসি তারপর তারপর থেকে আর কোনো খোঁজ খবর নাই পুলিশ আসেনি পুলিশ না কোনো খোঁজ খবর পায়নি পুলিশ থানা থেকেও কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত দেয়নি কয়দিন হলো আজকে কয়দিন হলো আজকে পাঁচ দিন পাঁচ দিন পুলিশ আপনাদের যোগাযোগ করেছে না কোনো যোগাযোগ করেনি কি যোগাযোগ করে পুলিশ থানা থেকে তো আপনার কি মনে হচ্ছে মনে হচ্ছে মেয়েগুলোকে মনে হচ্ছে কেউ না কেউ লোভ দেখিয়ে নিয়ে চলে গেছে কিডন্যাপ হয়তো অপহরণ হয়তো হয়েছে

কোনো রকম করে খোঁজ খবর করে বাড়ি নিয়ে আসে যত তাড়াতাড়ি নিয়ে আসবে ওটাই চাইছি দেখতে পাচ্ছি ভয় লাগছে কোথা থেকে কোথায় নিয়ে কেউ হয়তো চলে গেছে কি হবে না হবে ফিরে আসবে কি আসবে না মেয়েরা পাহাড়ি টিউশনে যাই স্কুলে যাই আমাদের খুব আতঙ্ক হয়ে আছে আমরা আমরা খুব ভয় পাই কিন্তু এই যে তিনটা মেয়ে যেভাবে নিখোঁজ হয়ে গেছে এটার জন্যে আমরাও খুব দুঃখিত বা আমাদেরও জানে ভয় আছে আমরা গ্রামে চলছি ফিরছি আমাদের আত্মীয় ছেলে মেয়েরা আছে আমরাও খুব দুঃখিত আছি স্যার দয়া করে আমাদের তিনটা মেয়েকে যেমন করে হোক কোন উপায় করে আমাদেরকে খুঁজে এনে চেষ্টা করেন আপনারা না এই আমাদের আরো ছেলে মেয়ে আরো অনেক আছে কিন্তু ভয়ে আমরাও পাঠাবার কোনো সাহসই পাচ্ছি না যে স্কুলে পাঠাবো কি প্রাইভেটে পাঠাবো আমরা সাহস পাচ্ছি না তো এটার কোনো উপায় আছে স্যার পুলিশকে কি বলবো পুলিশকে পুলিশকে তো বলেছে বলছে যে ওর গার্জেনগুলো গেছে থানায় থানা থেকে তো কোনো পুলিশ এসে যোগাযোগ করিনি বা বলিনি বা খোঁজ নেয়নি কিছু বলিনি আমাদেরকে তাহলে আমরা কিভাবে থানাকে আমরা বিশ্বাস করব বা জানবো যে আমাদের সাথে আছে পুলিশ বা থানা আছে আমাদের হাতে বা আমাদের মেম্বার প্রধান আছে আমাদের সাথে কই কিছুই তো আমাদের সাথে কেউ তো যোগাযোগ করেনি আমাদেরকে বলিনি আমাদেরকে কিচ্ছু বলিনি কিছু সাহস দেয়নি আমরা খুব দুঃখিত এই তিনটা মেয়ের জন্য আমাদেরও খুব জানে ভয় আতঙ্ক হয়ে আছি তো এটার কোনো উপায় আছে কি নাই আমরা কার কাছে গিয়ে এটার উপায়টা বের করবো আমার নাম যমুনা পাহাড়ি